আসসালামু আলাইকুম। এই যে এটা যে রোডটা দেখতেছেন, এটাই আপনার সংসদ ভবন থেকে মাত্র ছাব্বিশ কিলো দূর, এইটাই মোচর, ঠিক আছে? বেনুখালী এটাকে বলে, bus stand, Benukhali bus stand. আর এখানে আমাদের মসজিদ এবং মাদ্রাসা, ঠিক আছে? এই যে আমাদের মসজিদ এবং মাদ্রাসা ইনশাল্লাহ প্রায় কাজ শেষের দিকে আছে, বেকুর দিয়ে মাটি উঠে চালা হয়ে যাবে ইনশাল্লাহ। মনে হয় যে অবস্থা দেখা যাচ্ছে আহ দশ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ পুরা কমপ্লিট, একেবারে জামাত জামাত সহ রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের এই জমি এই এতটুকু যতটুকু উচ্চ দেখা যাচ্ছে এতটুকু হলো আপনার মসজিদ, তার পিছনে হবে মাদ্রাসা। আর এখানে যে জমিগুলো দেখতেছেন এই জমিটা পুরাটাই এখান থেকে নিয়ে পুরাটাই আমাদের, ওইটা একটা এবং এইটা আরেকটা। এটা সামনে দিয়ে হাসপাতাল বা অফিস বা যে কোনো কিছু হবে এখানে, মার্কেট। আর পিছনে তেরো শতাংশ জমিতে আমাদের প্ল্যান করা আছে আপনার দশতলা বিল্ডিং ভবন। তো এখানে আমরা ফ্ল্যাট শেয়ার হিসাবে বিক্রি করতেছি, ঠিক আছে? অলরেডি শেয়ার হয়ে গেছে, ছত্রিশটা শেয়ার হবে এখানে। ঠিক ওইখানে এখান দিয়ে এখান দিয়ে রোডটা ঠিক হবে, যে এখান দিয়ে এখান দিয়ে রোডটা হবে। এই রোডটা হলো আপনার আঠারো ফিট রোড হবে এবং আবাসিক। এই রোডের ভিতরে কোনো আপনার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান থাকতে পারবে না, সামনে দিয়ে থাকবে। এটা আবাসিক রোড হবে, এটাতে মসজিদ এবং মাদ্রাসায় ঢুকার। এবং এই প্রথম বিশ শতাংশের পরের তেরো শতাংশতে আমাদের ভবন হবে ইনশাল্লাহ। যারা মসজিদ এবং মাদ্রাসার আশেপাশে জীবনযাপন করতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে জয়েন করতে পারেন। অল্প কিছু শেয়ার আছে, ছত্রিশটা শেয়ার মধ্যে হয়তো দশ বারোটা আছে, ঠিক আছে? এছাড়াও আমরা নতুন আরেকটা জমি নিলাম, সেটা হলো ঠিক এই যে এটা, এই যে, ঠিক আছে, এই জমিটা এখান থেকে নিয়ে একবার এই পর্যন্ত। তো এটাও প্রায় এখানে সাড়ে সাতাশ শতাংশ, এটাও প্রায় আহ বিশের উপর চলে গেছে। হতে পারে যে এখানে আহ আপনার পাঁচ ছয় শতাংশ বা সাত আট শতাংশ থাকতে পারে, ঠিক আছে? এটা আমরা বসে জানাতে পারবো, এখানেও দেওয়া যাবে। হ্যাঁ, এখানে দুই লাখের উপরে শতাংশ জমি, এখানে তো প্রায় ছয় সাত লাখের উপরে আছে দাম। তো পিছনে আমাদের শেয়ারগুলো নিব, শেয়ারগুলো এখন জমি যারা আপনারা নেবেন সাথে সাথে রেজিস্ট্রি করে দেওয়া হবে। তো এই জমিগুলা আপনার যখনই আপনি শেয়ার ছত্রিশটা ভাগ হবে, আপনি প্রায় দুই লাখ বিশ বা এরকম, মানে দুই লাখ প্লাস হবে আর কি। এছাড়াও এর পাশাপাশি ওখানে আমাদের আরেকটা প্ল্যান করা আছে, আমি দেখা এখান থেকে দেখা যাবে।
এখানে হলো কবরস্থান আছে একটা, ঠিক আছে? কুয়াশা তো দেখা যায় না। ঠিক এই যে জায়গাটা দেখতেছেন এখানেই মেইন রোডের সাথে, একেবারে হাইওয়ে রোডের সাথেই একটা জমি নিয়ে ওটা প্ল্যান আছে, ওটা আমরা যে কোনো সময় নিয়ে নিব আর কি। ফাইনাল না, তবে ফাইনাল হয়ে যেতে পারে। তো এর মধ্যে এত কিছুর মধ্যে এখানে মসজিদ হয়ে যাচ্ছে, ওখানে মাদ্রাসা হবে, এখানে এখানে একটা মার্কেটের মতো হবে, আর পিছনে আবাসিক হবে, ঠিক আছে? রোড হবে এখান দিয়ে, ঠিক আছে? তো যারা আমাদের সাথে জয়েন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলো নিয়ে এখন আপাতত মার্কেটিং কম করা হবে, কারণ এখানে অলরেডি প্রচুর দাম বাড়তেছে জমি, যত লোক চাপতেছে অত দাম বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই জন্য একটু কম জানাচ্ছি মানুষকে, কম প্রচার করতেছি। তো আমি এখন দেখাই দিই যে মোহাম্মদপুর থেকে এখানে আসতে পঁচিশ কিলো দূর, ঠিক আছে? এটা শুধু মুখের কথা না, এটা বাস্তবিক আমি প্রমাণ দেখাই দিতেছি। এবং ওইখানে নৌবাহিনীর একটা প্রজেক্ট হচ্ছে এবং কেমিক্যালের একটা প্রজেক্ট হচ্ছে, এর পাশাপাশি বিসিক শিল্প নগরী হইতেছে। এটা স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। আমার আগে যারা ভিডিওগুলো দেখছেন তারা হয়তো দেখছেন এই জায়গাটা আমি কয়েকবারই ভিডিও করছি। তো এখানে এই জায়গাটা দেখছিলেন আপনার এরকম যে এখানে প্রচুর কম গাড়ি ছিল, এত গাড়ি ছিল না। এখন ইনশাল্লাহ অনেক গাড়ি হয়ে গেছে। যে এখানে এটা খালি জায়গা ছিল, এটা একটা বড় গ্যারেজের মতো হয়ে গেছে, গ্যারেজ বা গুদাম বা যে কোনো কিছু একটা হবে, বা চাতাল, ঠিক আছে? এইটাই বেনুখালী বাস স্ট্যান্ড। ঠিক দেখেন আমাদের জমি এখানে পরপর দুইটা আমাদের হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ, ঠিক আছে? এখন এই একটা নিলে বেনুখালীর যে মোচড়টাই আমাদের হয়ে যাবে। এই যে আমি আপনাকে সাইনবোর্ডটা দেখাই দিচ্ছি, এই সাইনবোর্ডেই লেখা আছে এই যে মোহাম্মদপুর পঁচিশ কিলো, ঠিক আছে? মোহাম্মদপুর পঁচিশ কিলো, মোহাম্মদপুর থেকে এখানে পঁচিশ কিলো মাত্র দূর, ঠিক আছে? আর আপনার ওই সংসদ ভবন থেকে ছাব্বিশ কিলো, ছাব্বিশ বা সাড়ে ছাব্বিশ, সাতাইশ এরকমই হতে পারে, ঠিক আছে? তো এখানে এই জায়গাটা, ওটা যেমন হাইওয়ে, এটাও কিন্তু একটা হাইওয়ে, এটা দিয়ে আপনার মাওয়া রোডে যাওয়া যায়, এখান দিয়ে মাওয়া, ঠিক আছে? আর ওই হাইওয়ে দিয়ে যায় নবাবগঞ্জ। তো এটা খুবই ভালো একটা প্লেস। এখন ওই জায়গার দাম মোটামুটি অনেক কম আছে। এখনই আপনারা যারা ছোট ছোট জমি নিতে চান আমাদের সাথে নেবেন। আমরা কিন্তু জমি সরাসরি আপনাদের কাছে কি বলে জমি আমরা দেখাই না, আমরা কিনি, কিনে তারপরে আমরা বিক্রি করি, ঠিক আছে? আমাদের থেকে আপনারা নেবেন এবং জমি বুঝে দেওয়ার বুঝে দেওয়ার আগ পর্যন্ত সম্পূর্ণ রিস্ক এবং দায়িত্ব আমাদের ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে আমাদের যে জমি আমরা নিলাম, রেজিস্ট্রি পাওয়ার নিলাম আর কি। তো এই যে এখান থেকে এই যে একটা ছোট খুঁটি দেখা যায়, আর ওখানে একটা ছোট খুঁটি, আর এই বড় খুঁটি থেকে নিয়ে এই বড় খুঁটি, ঠিক আছে? এখানে সাড়ে সাতাশ শতাংশ। এটা একবার আমি যেখানে দাঁড়ায় আছি এটা হলো বেনুখালী বাস স্ট্যান্ড, এই যে বাস আসছে, ঠিক আছে? এই বাস থামে, এই যে। তো এখন যদি এই জমি না নেই, ঠিক আছে, বা আপনারা যদি আমার সাথে জয়েন না হন, মানে বড় একটা মানে আফসোস করা ছাড়া উপায় নেই যে বাসগুলো থামতেছে। এখানে হলো আপনার ওই আপনার ওই সংসদ ভবন থেকে মাত্র ছাব্বিশ কিলো দক্ষিণে, ওই যে আমাদের মসজিদ মাদ্রাসা, হ্যাঁ, ওই একটু আগে আরেক ভিডিওতে দেখালাম মসজিদ এবং মাদ্রাসা, ওখানে ভেকু লাগে, ওখানে কাজ করছি। আর এইটা এখানেও আমরা ভেকু লাগে চারদিক দিয়ে ব্যাট দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমাদের কাছ থেকে দুই স্রোতে আসতে পারেন। এক হলো আমরা যখন জমিগুলো নিয়ে, আমাদের হাতে আরও অনেকগুলো জমি আছে, যদি আপনারা আমাদের সাথে টিম হয়ে কিনতে চান, যে প্রথমে আমরা ইনভেস্ট করলাম, আমরা কিনলাম, এবং আমাদের কাছে প্রচুর কাস্টমার আছে, আমরা তাদের কাছে সেল করব, ঠিক আছে? যদি আমাদের সাথে প্রথম জমি কেনার সময় থাকেন, তাহলে পরবর্তীতে আমরা যখন এটা নিয়ে পাওয়ার নিয়ে হোক বা রেজিস্ট্রি নিয়ে হোক, আমরা যখন বুঝিয়ে দিব, তখন আমরা প্রফিট শেয়ার করে ভাগাভাগি করে নিব। আর যদি আমাদের কিনতে চান এক দুই চার পাঁচ শতাংশ দশ শতাংশ, ওইটাও নিতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ। দোনো শুরুতেই আছে, আপনারা জানাবেন। আর ওখানে আমাদের ওই এই মসজিদ মাদ্রাসার সাথে আঠারো ফিট একটা রাস্তা হবে, ওই রাস্তার ওইখানে আমাদের আবার শেয়ার সিস্টেম করেছি, ওখানে দশতলা ভবন করব। ওই দশতলা ভবনের ওইখানে ছত্রিশটা শেয়ার করছি, ওখান থেকে অল্প কিছু খালি আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।